রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আজ দুই হাজার আঠারো সাল ডিসেম্বর মাস, এক দেশে দুই আইন চলছে। আর সেই দুটি আইন হলো, প্রধানমন্ত্রী পদত্যাগ না করে নির্বাচন বৈধ করে রেখেছেন, কিন্তু উপজেলার চেয়ারম্যানের পদে থেকে চেয়ারম্যানের ইলেকশন করা অবৈধ ঘোষণা দেওয়া হয়েছে। তো একই দেশে অ্যাট এ টাইম দুই ধরনের আইন চলছে। আবার স্লোগান দিচ্ছে তারা গণতন্ত্র প্রিয় এবং গণতন্ত্র বিশ্বাসী। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে এদেশে রবতন্ত্র কায়েম করতে চাই। আমরা মিথ্যার আশ্রয় নিয়ে অন্তত পলিটিক্স করতে চাই না। তাই আপনাদের পছন্দ হলে বাংলাদেশি সেবা পার্টিতে আসতে পারেন।